এই বছরের শুরুতে ব্রিটিশ সরকার ওয়েলফেয়ার সিস্টেমের আর্থিক ক্ষতি কমাতে সবচেয়ে বড় জালিয়াতি দমন অভিযান ঘোষণা করে। Department for Work and Pension অনুমান করছে যে জালিয়াতি, ত্রুটি এবং অর্থ পুনরুদ্ধারের জন্য প্রস্তাবিত পাবলিক অথরিটিজ বিল আগামী 5 বছরে করদাতাদের 1.5 বিলিয়ন পাউন্ড সাশ্রয় করতে সাহায্য করবে। এই বিল আগামী 2026 সাল থেকে বাস্তবায়ন হতে যাচ্ছে। নতুন পদক্ষেপের মধ্যে রয়েছে, যারা পাওনা অর্থ ফেরত দিতে ব্যর্থ হবে তাদের 2 বছর পর্যন্ত ড্রাইভিং নিষেধাজ্ঞা দেওয়া হবে। এছাড়া প্রতারকদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি অর্থ পুনরুদ্ধার করার জন্য ডিডব্লিউপিকে ক্ষমতা প্রদান করা হবে। এমনকি বেনিফিটের যোগ্যতা যাচাই, সম্ভাব্য জালিয়াতি চিহ্নিত করার জন্য ডিডব্লিউপিকে সক্ষম করা। ডিডব্লিউপি কর্তৃক প্রকাশিত 11টি ফ্যাক্ট শিট ঘোষণা করা হয়েছে। এসব নতুন পদক্ষেপে কিভাবে নিরাপদে কাজ করা হবে, পর্যবেক্ষণ করা হবে সে সম্পর্কে আরও গবেষণা করা হয়েছে। ফ্যাক্ট শিটগুলো ক্ষমতার যথাযথ এবং কার্যকর ব্যবহার নিশ্চিত করার জন্য সুরক্ষা ব্যবস্থা, রিপোর্টিং প্রক্রিয়া এবং তদারকি কিভাবে কাজ করবে সে সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। ডিডব্লিউপি এবং মন্ত্রী পরিষদ অফিস নতুন পদক্ষেপগুলোর বাস্তবায়ন অনুশীলনের কোড সম্পর্কে স্টেক হোল্ডারদের সাথে পরামর্শ করবে। এছাড়া ডিডব্লিউপি এয়ারলাইন্স সংস্থাগুলোর মতো তৃতীয় পক্ষের কাছ থেকে তথ্য সংগ্রহ করতে পারবে। এর মাধ্যমে কেউ বিদেশ থেকে বেনিফিট দাবি করছে কিনা এবং যোগ্যতার নিয়ম লঙ্ঘন করছে কিনা সেটি পরীক্ষা করতে পারবে। এদিকে যারা মিন স্টেট বেনিফিট পাবে তাদের যোগ্যতার মানদণ্ড দেখতে ডিডব্লিউপি ব্যাংকগুলোর সাথে কাজ করবে। ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান থেকে গ্রাহকদের তথ্য পেলেও লেনদেন সংক্রান্ত কোনো তথ্য পাবে না ডিডব্লিউপি। অর্থাৎ সুবিধাভোগী ব্যক্তিরা কিভাবে তাদের অর্থ ব্যয় করে সেটি জানতে পারবে না DWP. Rimana Lakhi, Runner TV, London.